আমি বড় অশিষ্টটাকে দেখতে দিয়েছেন কি না হ্যাঁ আমি সুজন জামান ইকবাল আমাদের জাতীয় দলের ক্রিকেটার ওনার সাথে আমার প্রায় কথা হতো এবং যেদিন উনি অশিষ্ট হয়ে পড়েন সেদিনও আমাদের দুই একদিনের মধ্যে দেখা হওয়ার কথা ছিল তো যাই হোক উনি অষ্টর পর থেকে আমি তার প্রতিনিয়ত খোঁজ খবর রেখেছি বিসিবি অফিশিয়ালস মাধ্যমেও খবর রেখেছি এবং আমি যেহেতু একটা ক্লাবের দায়িত্বে আছি আমি আমার দায়িত্ব পালন করেছি এখন আমি সর্বশেষ জানতে পেরেছি তিনি পর্যবেক্ষণে রয়েছেন তো আমি হাসপাতালে আর ভিড় করতে যাই নাই আমি যখন উনি একটু সুস্থ ক্যাবিনে আসবে আমি সময় করে অবশ্যই যাবো আমি মহান আল্লাহ তাল্লাহার কাছে দোয়া করি উনি দ্রুত সুস্থ হয়ে উঠুন এবং দেশবাসীর কাছেও ওনার জন্য দেওয়া চাচ্ছি থ্যাংক ইউ আমি ন্যায় বিচার পেয়েছি এবং আমার অনুভূতি বিশেষ কিছু নাই শুধু আল্লাহর কাছে সুক্রিয়া জানাচ্ছি যে আমি ন্যায় বিচারটি পেয়েছি আর আমি চেয়ারে বসবো কি বসবো না শপথ নেবো কি নেবো না এটা পরবর্তীতে আমার দলীয় সিদ্ধান্তের উপর ভিত্তি করে আমি সিদ্ধান্ত নেব বাট আমার মূল উদ্দেশ্য ছিল এখানে ন্যায় বিচারটা যাতে প্রতিষ্ঠা পায় যাতে আগামীতে ভোট ডাকাতি ভোট চুরি করে ক্ষমতা দখল করলে পার পাওয়া যায় না সেই যে একটা নজির তৈরি হলো উদাহরণ হিসাবে সেটি রয়ে যায় পরবর্তীতে আমি কি শপথ নিব কি না সেটা আমি যেটা বলেছি ইতিমধ্যে এটা আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হয়ে ধানের শীষের আমি সিদ্ধান্ত নেব কিন্তু ন্যায় বিচারটা পাওয়া জরুরি ছিল বাবা আপনার বাবা ঢাকা সবচেয়ে জনপ্রিয় নেওয়ার একজন ছিলেন সেই জায়গা থেকে আপনি না আপনার কাজ করবে কিনা আপনার বাবার জনপ্রিয়তা ধরে রাখার জন্য না অবশ্যই এটা তো সবসময় কাজ করে শুধু মেয়র হিসেবে না আমি যখন রাজনীতিতে আসি বা সামাজিক বিভিন্ন কর্মকাণ্ড করি তখন স্বয়ংক্রিয়ভাবে কিন্তু আমার বাবার সাথে একটা তুলনা জনগণ বা যারা আমার সাথে ইন্টার্যাক্ট করছে তাদের মধ্যে চলে আসে অতএব তাদের প্রত্যাশাটাও থাকে অনেক বেশি তো সেটা চাপ কাজ করবে কিন্তু সেটা নিয়ে আমি মোটেও চিন্তিত না আমি মনে করি যে আমি চাপের মধ্যে আরো ভালো কাজ করতে পারি এবং সেটা যে কোনো ধরনের চাপ নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি আমরা তো আন্দোলন সংগ্রাম লড়াই করেই আসছি সামনে তো হলো কি রাজনীতিটার হ্যাঁ আমরা আমি জানাম তামিম ইকবাল আমাদের জাতীয় দলের ক্রিকেটার ওনার সাথে আমার প্রায় কথা হতো এবং যেদিন উনি অসুস্থ হয়ে পড়েন সেদিনও আমাদের দুই একদিনের মধ্যে দেখা হওয়ার কথা ছিল তো যাই হোক উনি অসুস্থ পর থেকে আমি তার প্রতিনিয়ত খোঁজ খবর রেখেছি অফিসিয়ালসদের মাধ্যমেও খবর রেখেছি এবং আমি যেহেতু একটা ক্লাবের দায়িত্বে রয়েছি আমি আমার জায়গা থেকে এখন আমি সর্বশেষ জানতে পেরেছি তিনি নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন তো আমি হাসপাতালে আর ভিড় করতে যাই নাই আমি যখন উনি সুস্থ ক্যাবিনে আসবে আমি সময় করে অবশ্যই যাব আমি মন আল্লাহ কাছে দোয়া করি উনি দ্রুত সুস্থ হয়ে উঠুন এবং দেশবাসীর কাছেও ওনার জন্য দোয়া চাচ্ছি থ্যাংক ইউ